জিয়া ভাইয়ের সঙ্গে স্মৃতি বলতে আমি যখন প্রথম জাতীয় দাবায় কোয়ালিফাই করি, আমার ফার্স্ট রাউন্ডে আমার খেলা পড়ে জিয়া ভাইয়ের সঙ্গে। তো সে সময় মানে এটা একটা বিশাল ব্যাপার ছিল, সবাই মনে করেছে যে প্রথমবার কোয়ালিফাই করেছে আর জিয়ার সঙ্গেই খেলা পড়লো, মানে হারতে তো হবেই আর কি, সেটা এরকম একটা বিষয় ছিল। আর আমার ছিল কালো। তো সেই খেলাতে আমি আসলে জিতে যাই, যে প্রথম যে জাতীয় দাবায় আমি সুযোগ পাই এবং প্রথম রাউন্ডে আমার জিয়া ভাইয়ের সঙ্গে খেলা পড়ে, সেই খেলাটিতে আমি জিতে যাই। তো সেই সময় জেতার পরেই আমি মোটামুটি লাইমলাইটে আসি এবং সেই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে আমি ফোর্থ হই। তো তখন থেকেই আমার মানে দাবার র্যাঙ্কিং মানে সামনে আগানো শুরু হয় আর কি সেই হিসাবে। তো সেটাই আমি চিন্তা করছিলাম যে আমার প্রথম ন্যাশনালের প্রথম গেম আমি জিয়া ভাইয়ের সঙ্গে খেলেছি, আর এবারে জিয়া ভাই তার ন্যাশনালের শেষ খেলা হ্যাঁ আমার আমার সঙ্গে খেলেছেন।
শেষ শেষ গেমটা আপনার সঙ্গে খেলেছেন।
এবং মজার ব্যাপার হলো যে দুটো খেলাতেই আমরা একই ওপেনিং খেলেছি, যেটা আমরা বলতে থাকি কিংস ইন্ডিয়ান ডিফেন্স আর কি। তো আমি অনেকদিন পরে কিংস ইন্ডিয়ান ডিফেন্স খেলেছি জিয়া ভাইয়ের সঙ্গে, এর আগে প্রচুর অনেক খেলা হতো আমাদের। তো এই জিনিসটাই আমার হঠাৎ মনে হলো যে আমার প্রথম খেলা ছিল তার সঙ্গে আর তার শেষ জাতীয় দাবার শেষ খেলাটা আমার সঙ্গে আর কি।